আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো আজকের ভিডিওটি হচ্ছে কবুতরের ঠান্ডার বিশেষ কিছু চিকিৎসার বিষয় আলোচনা করব। সর্বপ্রথম আপনি যে বিষয়টি দেখবেন সেটি হচ্ছে কবুতরের খাবার। শীতের দিন অবশ্যই আপনি কবুতরকে তৈল জাতীয় খাবার, যে সকল খাবার খেলে কবুতরের শরীর গরম থাকে, এ সকল খাবার খাওয়াতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সরিষা। এই সরিষা খাওয়ালে কবুতরের শরীর অনেকটাই গরম থাকে এবং ঠান্ডাও কম লাগে। তাই আপনারা শীতে আর না হয় কবুতরের খাবারের সাথে সরিষা দিবেন। এতে যদি আপনার ঠিক না হয় তাহলে আপনি এই যে আলিশা ট্যাবলেট, এটি কবুতরের ঠান্ডার জন্য অনেক উপকারী। এই ঔষধটি আপনি মানুষের ফার্মেসিতে পাবেন। এটি খাওয়ালে কবুতরের ঠান্ডার জন্য অনেক উপকারী একটি ঔষধ, এটি আপনারা খাওয়াতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বা জানাবেন।